যে মেয়র ঢাকা শহর থেকে একটা মশা তাড়াইতে পারে না, সে কিভাবে বিএনপির মতো একটি এত বড় দল, এত গণতান্ত্রিক একটা পার্টির মহাসচিবকে ঢুকতে দিবে না?
জনাব মেয়র সাহেব, আপনি বাঘের লেজ দিয়ে কান চুলকাবেন না।
শেখ পরিবার মানেই একটা উচ্ছৃঙ্খল পরিবার, পাগলও বটে।
আপনি মেয়র সাহেব কোথায় যাবেন, কোথায় থাকবেন, আপনি ঠিক করে নেবেন।
শেখ পরিবার মানেই একটা উচ্ছৃঙ্খল পরিবার, তো পাগলও বটে। তো তাপস পাগল কি বললো না বললো তাতে কিছু আসে যায় না। যারা এই ঢাকা, যে মেয়র ঢাকা শহর থেকে একটা মশা তাড়াইতে পারে না, সে কিভাবে বিএনপির মতো একটি এত বড় দল, এত গণতান্ত্রিক একটা পার্টির মহাসচিবকে ঢুকতে দিবে না? মহাসচিব তো ঢাকায়, সারা বাংলাদেশেই আছেন মহাসচিব, শুধু ঢাকা কেন, সারা বাংলাদেশেই আছে মহাসচিব। তো ওর মতো পাগল ছাগল কি বললো না বললো তাতে কিছু আসে যায় না। এটা পাগলের প্রলাপ, এই প্রলাপের কোনো মূল্য নাই, ভিত্তি নাই।
24 সালের নির্বাচনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই সরকার আসবে, জনগণ যেই সরকার গঠিত করবে, সেই সরকারের পরে সেই সরকার আপনি মেয়র সাহেব কোথায় যাবেন, কোথায় থাকবেন, আপনি ঠিক করে নেবেন, সিদ্ধান্ত নেবেন। আপনি যে কথা বলেছেন এই কথা ক্ষমা চেয়ে প্রত্যাহার করবেন, অন্যথায় জনাব মেয়র সাহেব আপনি বাঘের লেজ দিয়ে কান চুলকাবেন না। বাংলাদেশের 18 কোটি মানুষ এই অবৈধ ভোট চোর, কম্বল চোর, দিনের ভোট রাত্রি নিয়ে আপনার সরকার হয়েছেন। আমরা আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই তাপস সাহেব, কথাবার্তা বলবেন, আত্মসমালোচনা করবেন, আপত্তি নাই, কিন্তু 18 কোটি মানুষের নয়নের মণি বর্তমান স্বৈরাচার, অবৈধ খুনি ফ্যাসিস্ট সরকারের গণতান্ত্রিক আন্দোলনের ভোটের অধিকারের আন্দোলনে, মানবাধিকার আদায়ের আন্দোলনে আমাদের সংগ্রামী মহাসচিবকে যে কথা বলেছেন, আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। ফার্দার যদি আপনি এই টাইপের কথা বলেন, তাহলে আপনি পুলিশ ছাড়া আসেন, বাংলাদেশে কোথায় আপনি চলতে পারবেন, চলাফেরা করতে পারবেন কিনা? আপনি পুলিশ ছাড়া একা চলেন, আসেন। মহাসচিব, আমাদের প্রিয় নেতা মহাসচিবকে যে কথা বলেছেন, বাংলাদেশের মানুষ এইটার জবাব দিবেন ইনশাআল্লাহ। আর
কাছে ক্ষমা চাইতে বলে।
নিঃশর্তে জনাব মেহর সাহেব, ভোট চোর তাপস সাহেব নিঃশর্তে ক্ষমা চাবেন, অন্যথায় আপনাকে যেখানে পাবে জনগণ সেখানে প্রতিরোধ করবে, প্রতিরোধ করে আপনার এই বিচার তারা করবে ইনশাআল্লাহ।
তারপর।